ভাইরে, যদি আপনার টাকা থাকে তাহলে আপনি যাকে চান তাকে পাবেন, কিন্তু টাকা ছাড়া আপনি তাকেই পাবেন যে আপনাকে ভালোবাসে। তো এই জন্য যে আপনাকে ভালোবাসে আপনি তাকে ভালোবাসুন, আপনি তাকে ভালোবাসেন না যাকে আপনি ভালোবাসেন বা টাকার বিনিময়ে যাকে পাওয়া যায়। ভাইরে, আপনাদের জন্য আজ একটা বাস্তব কথা বলি। তুমি যদি গরিব হও আর তোমার প্রিয়তমা যদি সুন্দরী হয়, তাহলে মনে রেখো তোমাদের বিচ্ছেদ নিশ্চিত। আপনি আপনার জীবনে এই তিন ধরনের মানুষকে কখনো ভুলবেন না। এক, যে আপনার বিপদে পাশে ছিল এবং আপনাকে সাহায্য করেছে। দুই, যে আপনার বিপদে পাশে ছিল না এবং সাহায্য করেনি এবং আপনাকে এড়িয়ে চলেছে। আর আর তিন, সেই মানুষটাকে আপনি কখনোই ভুলবেন না যে মানুষটা আপনাকে বিপদে ফেলে দিয়েছিল। শারীরিক চাহিদা মানুষ কোনো না কোনোভাবে মিটিয়ে নিতে পারে, কিন্তু মানসিক চাহিদা একটা নির্দিষ্ট মানুষ ছাড়া মানুষ কখনোই সেটা মেটাতে পারে না। কারণ শারীরিক চাহিদা যে কেউ দিতে পারে, কিন্তু মানসিক শান্তি নির্দিষ্ট একজন ভালোবাসার, ভালো লাগার মানুষই দিতে পারে।